আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সুন্দর একটা ভিউ দেখাবো আপনাদের, লোকেশনটা একটু দেখাই। আসলে কুড়িগ্রামে কি এটা ধরলা ব্রিজ, ধরলা ব্রিজ ওয়ান, এখানে ধরলা ব্রিজ টু এর সম্ভবত আমি পিকচার আপনাদের দিয়েছি। এই লোকেশনটা আসলে পানির সময় কেমন লাগবে একটু কল্পনা করে দেখেন যে এই এই অবস্থা যখন এইখানে পানি থাকবে, পুরোটা এটা মনে হয় যে একটা সমুদ্রের মতো বড় বিশাল এর এরিয়া। আর একটু আমি নিচে যাই আপনাদেরকে একটু দেখাই যে এখানে কি পরিমাণ বালি রয়েছে, কি পরিমাণ এখানে অনেক লোকজন আসে, বিশেষ করে যারা কাপল রয়েছে তারা এখানে এসে এসে সময় কাটায়। আমি আপনাদেরকে একটু এর ভিউটা একটু আপনাদেরকে দেখাই। Just looking like a wow wow, ভিউটা আসলে দেখার মতো। প্রচুর দর্শক এখানে, কিন্তু এই মুহূর্তে হয়তো দু চারজন রয়েছে, কিন্তু প্রতিদিন নাকি এখানে অনেক দর্শক এখানে ভিড় জমায়। অনেক দোকানপত্র রয়েছে এখানে। ব্রিজের ওপর থেকে এর সৌন্দর্য অনেকটাই দেখা যায়। আমি একটু আপনাদের বালুর মনে হচ্ছে যে একটা মরুভূমির মধ্যে হাঁটছি আমি। এই মরুভূমির যে শেষ কোথায়, এই মরুভূমির যে শেষ কোথায় সেটা আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করব যে শেষ কোথায়। ব্রিজের একটু যদি ব্রিজটা আপনাদেরকে দেখাই, যদিও সূর্যটা একটু অস্ত যাওয়া অস্ত যাওয়া ভাবে এই মুহূর্তে আসছিলাম। বালু ওঠানোর কাজ চলছে এখানে, আর প্রচুর পরিমাণ বালি এখানে। আপনি না দেখলে আসলে বোঝাতে পারবো না আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে কতটুকু বোঝাতে পারলাম। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।